গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান, সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের নবনির্বাচিত সংসদ সদস্য, বাংলাদেশ আনজুমানে আল ইসলাহ'র মোহতারাম সভাপতি হজরত আল্লামা হুছামুদ্দীন চৌধুরী ফুলতলী এমপি এক সংক্ষিপ্ত সফরে যুক্তরাজ্য এসেছেন। সফরসঙ্গী হিসেবে তার সাথে আছেন চ্যারিটি সংস্থা লাতিফি হ্যান্ডসের জেনারেল সেক্রেটারি মাওলানা গুফরান আহমদ চৌধুরী ফুলতলী। মঙ্গলবার বিকেলে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে ম্যানচেস্টার বিমানবন্দরে অবতরণ করলে তাকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে জড়ো হন আঞ্জুমানে আল ইসলাহ ইউকে নেতৃবৃন্দ সহ কমিউনিটি ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমানে আল ইসলাহ ইউকের সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ হাসান চৌধুরী, ভাইস প্রেসিডেন্ট মাওলানা ফখরুল হাসান রুতবা, হাফিজ কয়েসুজ্জামান, দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মাওলানা সালমান আহমদ চৌধুরী, লতিফিয়া উলামা সোসাইটির সেক্রেটারি মাওলানা ফরিদ আহমদ চৌধুরী, ব্রিটিশ মুসলিম স্কুল বার্মিংহামের প্রিন্সিপাল মাওলানা এম এ কাদির আল হাসান, শাহজালাল মসজিদ ম্যানচেস্টারের সাবেক চেয়ারম্যান আলহাজ সুরাবুর রহমান, আল ইসলাহর কেন্দ্রীয় নেতা আলহাজ বদরুল ইসলাম, মাওলানা এম এ আউয়াল হেলাল, মাওলানা খায়রুল হুদা খান, আলহাজ আব্দুস সালাম, মাওলানা আব্দুল কুদ্দুস, কমিউনিটির ব্যক্তিত্ব আব্দুল মুসাব্বির, মিজান খান, হাজী সিরাজ খান প্রমুখ। মাওলানা হুসামুদ্দিন চৌধুরী উপস্থিত নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং সংক্ষিপ্ত মোনাজাত পরিচালনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা বদরুজ্জামান রিয়াদ, মাওলানা সুলতান আহমদ চৌধুরী, মাওলানা মোস্তাফা হাসান চৌধুরী, মাওলানা আব্দুল মতিন, মাওলানা হুসামুদ্দিন হুমায়দি, মাওলানা আক্তার জাহেদ, মাওলানা বদরুল হক খান, আলহাজ সদরুল ইসলাম, আব্দুল হান্নান, মাওলানা বেলালুর রহমান, হাফিজ রুমেল আহমদ সহ ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকে আগত শতাধিক শুভাকাঙ্ক্ষী। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা বদরুজ্জামান রিয়াদ, মাওলানা সুলতান আহমদ চৌধুরী, মাওলানা মুস্তফা হাসান চৌধুরী, মাওলানা আব্দুল মতিন, মাওলানা হুসামুদ্দিন হুমায়দি, মাওলানা আক্তার জাহেদ, মাওলানা বদরুল হক খান, আলহাজ সদরুল ইসলাম, আব্দুল হান্নান, মাওলানা বেলালুর রহমান, হাফিজ রুমেল আহমদ সহ ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকে আগত শতাধিক শুভাকাঙ্ক্ষী। গ্রেটার ম্যানচেস্টার থেকে সাবিনা ইয়াসমিন, Focus tv.